ভারতের সঙ্গে সম্প্রতি সংঘর্ষে pakistan বিজয়ী হয়েছে এমন মন্তব্য করে দেশ জুড়ে আলোড়ন তুলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শুক্রবার ইসলামাবাদে এক বিশেষ অনুষ্ঠানে সেনাপ্রধান আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করেন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এই পদ pakistan সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক সম্মাননা। অনুষ্ঠানে প্রেসিডেন্ট জারদারি বলেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের সেনাবাহিনী যেভাবে লড়েছে তা গর্বের বিষয়। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আরও বলেন, আমাদের বাহিনী শুধু সীমান্ত রক্ষা করেনি, শত্রুর ভেতরেও হামলা চালিয়ে জবাব দিয়েছে। অহংকারী শত্রু নিজেদের ফাঁদে আটকা পড়েছে। তিনি দাবি করেন, এই যুদ্ধ ভারতের জন্য এমন পরাজয় যা তারা কখনোই ভুলবে না। আজাদ কাশ্মীরে শহীদদের পরিবারের হাতে ক্ষতিপূরণের চেক হস্তান্তর অনুষ্ঠানে তিনি বলেন, আমাদের ঐক্য, সাহস, ইমান আমাদের চূড়ান্ত বিজয়ের দিকে নিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ একদিন কাশ্মীর পাকিস্তানের অংশ হবে। এই বক্তব্যকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন করে উত্তেজনা ও আলোচনার ঝড়।